ঘুরলেন, দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন। ব্যাটসম্যান অত্যন্ত রক্ষণাত্মক ভঙ্গিমায় বলটিকে মোকাবেলা করলেন, ফলে এই বল থেকে আরো একটি রান তারা সংগ্রহ করল। রান এসে দাঁড়ালো 116, 4 উইকেটের বিনিময়। স্ট্রাইক প্রান্তে রয়েছেন সেই অর্ধশতক করা স্বপন, তার প্রশংসা না করলেই নয়। বলার তার পরের বল করার জন্য প্রস্তুত, ওদিকে হাই হিটার ব্যাটসম্যান প্রস্তুত স্বপন। আবার হাঁকিয়েছেন, হাওয়ায় ভাসিয়ে দিলেন এবং আউট, আউট, আউট। অত্যন্ত দুর্দান্ত একটি ক্যাচ তিনি লুফে নিলেন। রনি উইকেট কিপার তার ওই বিশ্বস্ত গ্লাভসে তিনি তালুবদ্ধ করে নিলেন। উইকেটের পতন ঘটল, যিনি দলের জন্য অত্যন্ত সুন্দর খেলে গেছেন, মাত্র 23 বলে 52টি রান, অর্থাৎ রেট প্রায় 200-র কাছে, 216 তার স্ট্রাইক রেট, 24 বলে।